কঠিন আসলে বিচার কঠিন কেন? যারা নিহত তাদের পোস্টমর্টেমটা করা হয়নি। যদি বিচার চাইতো তাহলে পোস্টমর্টেম করতো। পোস্টমর্টেম করলে ওই শরীর থেকে একটা বন্দুকের গুলি বের হইতো, ওই গুলির পিছনে একটা স্টিকার লাগানো আছে, সিরিয়াল নাম্বার লেখা আছে, এবং সেই গুলিটা কোন বন্দুক থেকে বের হয়েছে সেটার একটা সিরিয়াল আছে, এবং সেই বন্দুকটা কোন অফিসারের জন্য নিবেদিত ছিল সেটা লিস্ট করা আছে যে দেওয়া হয়েছে, এবং সেই অফিসার ছিল ওই হত্যা মামলার। কিন্তু এই পোস্টমর্টেমটা সরকার করছে না। আমরা অনেকবার বলছি পোস্টমর্টেম করেন, আদালত থেকে আদেশ দিচ্ছে, পোস্টমর্টেম করছে না। পোস্টমর্টেম করার অনাগ্রহ থেকেই বোঝা যায় যে বিচার ঠিক আছে, বিচার বিচার কঠিন। আমি বিশ্বাস করি না শেখ হাসিনার বিচার করা সম্ভব এখানে, আমি বিশ্বাস করি না, এই এনভায়রনমেন্ট নাই। শেখ হাসিনার বিচার করতে হলে সত্যিকার অর্থে শেখ হাসিনার যে শত্রু তার হাতে ক্ষমতা যেদিন যাবে সেদিন বিচার শুরু।